সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনীষা, আমরা আছি অষ্টমনীষা এপারে। নদীটি দেখছি, নদীর তিনটি নদী এখানে এক হয়েছে, এখানে এসে একটি নদী। নদীর ওপারে নিমাইচড়া ইউনিয়ন, মির্জাপুর হাট এবং বাজার, এপারে অষ্টমনীষা হাট এবং বাজার, এপারে স্কুল এবং ইউনিয়ন পরিষদ আছে, ওপারেও শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার এবং ইউনিয়ন পরিষদ আছে। দুই পরিষদের আপন মায়ের দুজন বোন, দুজনই দুই ইউনিয়নের চেয়ারম্যান। বাংলাদেশের এটাই ছিল হয়তো একটি ইতিহাস। নদীর এপার ওপার ইউনিয়ন পরিষদের দুই বোন, দুই পরিষদের চেয়ারম্যান, কিন্তু থানা দুইটি।